হুম
নমস্কার এবং আদাব সকলকেই, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো আজকে সারাদিন ডিউটি করে বাড়ি চলে আসছি, দেখতেই পাচ্ছেন বাড়িতে বাবাও আছে, আমরাও চলে আসলাম। একটু কাজ আছে বাড়িতে, কাজ কাম করা লাগবে, সেই জন্যই আসা। তো থাকবো দুই দিন বাড়িতে, এর মধ্যে বাড়ির ভিডিও দেখতে পাবেন। আর আজকে বাসায় থেকে আসছিলাম, প্রচুর গরম, ডিউটি ছিল, ডিউটি করে আসছি। ওই সময় আর ভিডিও কিছু করি নাই রাস্তায়, যেহেতু সন্ধ্যা হয়ে রাত্রি হয়ে গেছে, তাই না? আমাদের আসতে আসতে সন্ধ্যার সময় বের হয়েছি, তো রাত্রি হয়ে গেছে।
হুম সন্ধ্যার সময় রওনা দেওয়া হয়েছে।
রাত্রির বেলা আর কি ভিডিও করবো, এই জন্য রাস্তাঘাটেও ভিডিও করি নাই। বাসায় আমি অফিস থেকে বের হয়েছি, অঙ্কন আর অঙ্কনের মা বাসায় দিকে অঙ্কনের প্রাইভেট শেষ করে খালি একদম চলে আসছি। তো ভালো মতো বাড়িতে পৌঁছাইছি। এসে এখন মা বাবারেও তো বলি নাই ওইভাবে যে আসবো, হুট করে এসে পড়ছি। এখন রান্না বান্না করতেছে, চলেন যাই দেখি কি রান্না করতেছে মা, আমাদের জন্য কি কি আয়োজন করলো। চলো, হুট করে বাড়ি আইলে কি অবস্থা হয় আপনাদের একটু বাড়ির অবস্থা দেখাই, ঠিক আছে? মাই রান্না করবে আনছে। ও আরেকটা জিনিস হলো এই যে এই পাশে ফ্রিজটা এই পাশে নিয়ে আসা হয়েছে। ফ্রিজ এই পাশে নিয়ে আসার উদ্দেশ্য হইতেছে যে ওই ঘরে তো একা, মানে ওই ঘরে তো আর মানুষজন থাকে না। ওই ঘর বলতে ওই যে আমাদের যে ওই যে দক্ষিণ পাশে যে ঘরটা আছে, ওই জায়গায় তো আর মানুষজন থাকে না, শুধু ধান রাখা হয়। দেখা যায় যে ওই ঘরের আপনার ইঁদুর বেশি, ইঁদুরে কাইটে একবারে শেষ করে হালাইছে ইডা ফ্রিজের ভিতরে। এর জন্য লাইন বন্ধ হয়ে গেছিল। তারপরে আবার মনে করেন যে বাবা আর অপু মিলে এই ঘরে আইনা পরিষ্কার করে এখন লাইন দিছে না, লাইন দিছে না এখন, এখন চলে না ঠিক মতো চলে না। যাক, আর এমরা কি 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 আয়োজন করবান গো?
ইলিশ মাছ ভাজি বাচ্ছে মা, ওই যে একবার ইলিশ মাছ একটা থুয়ে দিছিল,
ও এই যে দেখেন, যা দুই পিস আছিল আমাগো নিকে রেখে দিছে, ইলিশ মাছ ভাজি, ঠিক আছে।
আবার দুধ জাল দিবেন তো দেখে আসে।
আবার এই পাশে আসার সময় অঙ্কন বললো যে কলা নিয়ে যাই, আর চা দিয়ে খাওয়ার জন্য বিস্কুট রুটিও আছে।
ওই যে ডাকনার তলে ডিমের তরকারি আছে।
তো হয়ে গেল। ঢাকনা তলে আবার ডিমের তরকারি রাঁধছ, আবার যে ডিমের তরকারিও রাঁধছে, বেশ ভালো।
ভাত আমরা দুবার রাঁধছি, আবার ওখানেও রাঁধছি।
হ্যাঁ, ভাত দুপুরেও রাঁধছ, আবার ওখানেও রাঁধছ। আমাকে রান্নার রুমটা আসলে টাইলস করা হইলে ভালো হইতো, খালি ইট মিট কেমন জানি দেখা যায়।
আবার এই যে দুধ জাল দিয়ে
হ্যাঁ যাই হোক, এই যে আবার দুধও জাল দিবেন এই পাশে। তার মানে হুট করে আইছি দেখে যে আয়োজন নাই একবারে, তা কিন্তু না। আয় হ্যাঁ, এটা একটা চলবো, আয়োজন বেশ ভালোই আছে, তাই না?
এটা এটা আটো চলবো।
বাবা
টাইলস করলে একটু ভালো দেখা গেত। দেখি যদি কি করা যায় আর কি, চিন্তা ভাবনা করি, সবই দেখতেই পাবেন আপনারা। হ্যাঁ
দুধ দিয়ে না, এই দেখ কি সুন্দর বাসনা এটা নিয়ে দেখো
কি বিস্কিটের?
দুধ দিয়ে রুটি দিয়ে খাইলেও না,
কি সুন্দর একটা কি সুন্দর গ্রান বেরোইছে।
না আমি এখন আর বিস্কিট খাম না, ভাত খামা না একবার। কেমন ভালো না বড়?
রুটি খাইলেও মানে
দুধ দিয়ে রুটি খাইলাম।
ভালো হইলেই ভালো। ও ওই যে বুলু এনেই কিন্তু শুয়ে থাকে সারা রাত, এন দিয়ে শুয়ে থাকবো, পাহারা দিব, ভক্তগণ দিয়েও রাউন্ড দিব, ওই দিক দিয়েও রাউন্ড দিব।
একবার দুধ দেওয়া বানাইছিল গ্রাম।
ওদের কাজ হইলো রাত্রে পাহারা দেয়া।
বাচ্চা কয়টা হয়েছে? সাত।
আর ওই যে লালটা ই হইছে, বাচ্চা দিছে ওর, এখন তো আর দেখানো যাবে না, রাত্রি হয়ে গেছে।
পরে গিয়ে এসে সকালে দেখে
আপনাদের কালকে সকালবেলায় দেখাবো না, আর রাত্রের বেলায় পরিবেশটা একটু দেখাই আপনাদের, চারপাশে কি দেখাবো, আর রাত্রি হয়ে গেছে, এই তো অবস্থা। এই চলে আসছি বাড়িতে, সবাই হয়তো বা শুয়েও পড়ছে, আমরা একা একা জাগা না আছি। না ভক্তরা শোয় নাই, ভক্তরা হয়তো বা খাইব কিংবা সবাই মিলে টিভি দেখতেছে।
স্পেশাল বিস্কুট
কি বিস্কুট গইডে?
আপন
আপন আপন আর পর
স্পেশাল বিস্কুট, কি সুন্দর গান।
না এত গল্প করবানছ, মারে এক পিস দেও,
মা এটা দিবে
এত গল্প করবানছে।
সত্যি দুধের বাসনা দিয়ে আনছে।
হ্যাঁ বাসনা আছে,
আমি একলাই না,
বাসনা আছে না, যাক বাসনা থাকলেই ভালো।
কি অঙ্কন এখানে লিখতেন দেখি
অঙ্কন রে শুনে যা তো। হ্যাঁ এদিকে ও অবনী আছে, অবনী রে একটা বিস্কুট দে, ওই যে অবনী আছে না,
দেখি কি বাসনা দেখি একটু অবনী।
আমি বাসা হুন হুন
বাসনা হুঙ্গে হুঙ্গে আইছে।
জেল করছে, জেল করছে।
হ্যাঁ তোরা সবাই এনে আছস, কবি নেলো।
সবাই জেল আছে, ওরা ওই ওই ঘরে।
হ্যাঁ অঙ্কন ওই ঘরে কি করবানছিলি?
বয় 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 জিরাও দুজনে গল্প করে
তাই ভালো,
নাকি অবনী কেমন হইল অঙ্কন রাহানে অবনীর খেলার সাথী হইল।
আমরা হুট করে চলে আসলাম।
খালি কদিন পর পর আহো।
কয়দিন পর পর আই না।
তোকে ভালো লাগে না দেখে তো আহি। তুই না করলি ভালো লাগে না।
হুম
কালকে রাত্রে ফোন করা হইতো, কইলো না যে আমাকে ভালো লাগে না, হ্যাঁ পড়ো।
হ্যাঁ হ্যাঁ
কালকে রাত্রে ফোন করে
আমি ওরা কইছি পূজার নিগে, পূজা হয় না তাই
হ্যাঁ
তাই কি হ্যাঁ বলছে অবনীর একা ভালো লাগে না, ওই কইছে দেখে ওরা বলছে
কালকে রাত্রে
পূজা নিগে কালকে।
হুম।
তাই তো কইছে।
একা একা ভাল লাগে না, হ্যাঁ বলেছে না।
যাই হোক, এখন তো দেখতেই পারলেন পারিতেছেন যে রাত্রি হয়ে গেছে, বাড়িতে চলে আসছি। আর কালকে সকালে সারাদিনে কি কাজকর্ম করি, কি প্রিপারেশন চলে সবই আপনাদের দেখাবো, দেখতে থাকে থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আর রান্না বান্না হয়ে গেছে, এখন রাত্রে খাবো। আর খাবার কি দেখাবো, দেখাইলাম তো কি খাবার আইটেম আছে এইগুলাই। তো ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। বাড়িতে আসছি এই পর্যন্তই দেখাইলাম, আর কিছু ভিডিও করি নাই। এখানে এসে যতটুকু ততটুকুই আপনাদের কাছে উপস্থাপন করছি, হয়তোবা দেখতে দেখতেই পাবেন।
তুমি গেল।
আর কালকে সকালে আবার কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সকলকে।